Panama খালকে চীনা প্রভাবমুক্ত করে নিজেদের নিয়ন্ত্রণে আনতে পেন্টাগনকে নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অন্তর্বর্তীকালীন জাতীয় প্রতিরক্ষা কৌশল নির্দেশিকায় এক কর্মকর্তার নাম প্রকাশ না করা শর্তে গণমাধ্যমে তথ্য জানিয়েছে। তিনি জানান, পেন্টাগনকে panama খালের নিয়ন্ত্রণ নিতে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। চলতি বছরের শুরুতে trump বলেছিলেন, উনিশশো নিরানব্বই সালে panama চুক্তিটি ভুলে গেছে। যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও জাতীয় নিরাপত্তার স্বার্থে panama খাল নিজেদের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে সামরিক হস্তক্ষেপ ছাড়া সব পথ খোলা থাকবে। trump অভিযোগ করেন, panama খাল বর্তমানে চীনের আওতায়, তবে তিনি এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি। panama খালটি একটি কৃত্রিম জলপথ যা আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে। প্রথমে ফ্রান্স খালটি খননের দায়িত্ব নিলেও ব্যর্থ হয়। এরপর উনিশশো চার থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র এটি নির্মাণ করে এবং দীর্ঘদিন নিজেদের নিয়ন্ত্রণে রাখেন। তীব্র আন্দোলনের পর উনিশশো উনআশি সালে টরিট কার্টার চুক্তির মাধ্যমে panama সরকারের কাছে খাল হস্তান্তরের সিদ্ধান্ত হয় এবং উনিশশো নিরানব্বই সাল থেকে এটি পানামার নিয়ন্ত্রণে রয়েছে। panama সরকার জানিয়েছে, খালটি কোনো নির্দিষ্ট দেশের নিয়ন্ত্রণে থাকবে না, বরং সব রাষ্ট্র এর সুবিধা নিতে পারবে। যুক্তরাষ্ট্র চাইছে panama ও panama খালকে চীনা প্রভাব মুক্ত করে সেখানে নিজেদের সামরিক উপস্থিতি নিশ্চিত করতে। এর জন্য দেশটির প্রতিরক্ষা বাহিনীর দক্ষিণাঞ্চলীয় অংশ ইতিমধ্যে panama নিরাপত্তা বাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ শুরু করেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।